দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি কাহারোল হাট 25 জুলাই মে, মাফ করবেন দর্শক, 25শে মে শনিবার। আমরা দেখছি সব ইন্ডিয়ান বলদ গরু,
এখনো ভালো করে দেখে নাই, গরু ভালো করে দেখে নাই। আপনি আমাকে লোক দেখে দাম
এখানে দাম দর চলছে। এক জোড়া বলদ গরু
যাক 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 যা দিয়েছে, যাক যাক যাক, আরে ভাই যা দিয়ে
ভাঙ্গে বেছে কত দাম দিচ্ছে?
এই দুলাল ভাই এদিকে আসেন তো একটু।
ভাঙ্গে
আমি ভাঙে টাঙে বুঝি, আগে কথা বলেন তো একটু। চার ভাঙে কি কথা বলছেন তো?
চার ভাঙ্গে, চার ভাঙ্গে দাম দিচ্ছেন।
চার ভাঙে চার বলে
আপনি কত বলছেন?
4.5।
4.5। আপনার 4.5 দাম চাচ্ছেন। দাম বলছি নাকি রে আলম ভাই? দাম বলছে কত রে?
ভাঙ্গি দাম চাইলে হবে না।
ভাঙ্গি দাম চাইলে হবে, দামটা ভাঙে চাইলেই হবে নাকি? এটা কি জুয়ান তো না?
হ্যাঁ জোয়ান হয়ে গেছে, নতুন জোয়ান।
জুয়ান, নতুন জুয়ান।
এই সোজা দেবো, জোয়ান হচ্ছে আর
ওজন কেমন হবে এক একটার?
7 মণ 8 মণ করে।
7 মণ 8 মণ। দেখি একটু মুরব্বী, দেখি ভালো করে দেখি।
এটা বেশি হবে।
এটার ওজন বেশি আছে
এটা এক 8
না? এটা 6.5 মণ আসবে, আর এটা আসবে 5 মণ।
দেখলেন, দেখলেন আপনার যেমন কথা দেখলেন।
দুইটা আনেন মামা, একসাথে দুইটা আনেন,
4 5 11, 11.5 মণ হবে দর্শক, দুটা মিলে। 4.5 দাম চেয়েছেন আর 4 ভাঙে দাম দিলেন। চমৎকার বলদ গরু।
সকাল থেকে বলছে আমরা দিনই।
আমরা এখানেও দেখছি আরো এক জোড়া, এই জোড়াটা দাম দর করছেন। আর এগুলা সমান করে 12 মণ হবে এই জোড়াটা।
10,000 নেবেন,
যান এখন, যাক এখন, যাক এখন, যাক এখন,
4,10,000, 4,10,000 পর্যন্ত বললেন লাস্ট চাইলেন বিক্রেতা, বিক্রেতা 4,10,000 চাইলেন।
যাক এখন, যাক, এখন আর কিছু বলা দরকার নেই। চাচাকে আমার লোক দেখে দাম দিব, গরু দেখতে হবে না আপনাকে।
উঠা দিব ইনশাল্লাহ। 10 টাকা লাভ হইতে হবে, এটা শিওর দিলাম আমরা আপনাকে।
মোবাইল নাম্বার নিয়ে নেন।
ওগুলো দাম করাইলাম গরুগুলো। ভাই একটা কথা বলি, এই গরুটা দেখান তো ভালো করে, একটা 19 দিন আছে, দেখান তো গরুটা, এটা কত টাকা দাম লাগবে ভাই দেখান তো। আচ্ছা দেখান তো রং ভালো, অল্প থেকে রং ভালো। আচ্ছা দেখান তো গরুটা কত টাকা দাম লাগবে দেখান ভাই। এই গরুটাও আছে, এই গরুটা 5টার দিক খাওয়াইছে ভাই, পেটটা ঢুকে গেছে এই জন্য এই গরুটা আজকে খায়নি। কি গরু এটা দেখেন তো,
এই একটা করি বাবা নেও।
দেখেন।
ভাঙিয়ে দাম দিলেন আর 4 লক্ষ টাকা পর্যন্ত, 4 লক্ষ 10 পর্যন্ত লাস্ট চাইলেন। ওই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
বললাম তো ভাই একবার বললাম। আপনার নাম্বার নিব আমি, গরুটা আমার হাত দিয়ে উঠা দিব।
এই জোড়াটা কত চাইছেন লাস্ট?
একসাথে দাম হচ্ছে, একসাথে
একসঙ্গে
একসাথে দাম আছে।
তাহলে
একসাথে।
4 লাখ 10, 4 লাখ 10 নাকি লাস্ট? চাই ফেললেন নাকি?
হ্যাঁ একদম নিলে নিবে, না হলে 8.5 বলছিল, এখন কি করবো আর কপালে নাই আমাদের।
8 লাখ 20। এখন 8 লাখ 20, এখন 8 লাখ 20 হলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো, কেউ যদি 017 50 76 7 114।
017 50 76 7114 114। হ্যাঁ
এই কি অবস্থা বড়দের, কি অবস্থা বড়দের, কি অবস্থা ভাই? হেলথেলিয়া বাজার বিক্রি হচ্ছে না বলদ? কিনার লোক নাই?
পার্টনার আমার এটা।
আচ্ছা আচ্ছা, পার্টনার আবিরুল বলদ বিক্রি করছেন। আমরা এখানে আরও এক জোড়া দেখছি, চমৎকার এক জোড়া বলদ। এটা কি জুয়ান নাকি? কত ভাই জোড়াটা
দাম চাই 450,
চাওয়া কত বলতেছে?
80, 380,
380 পর্যন্ত বলে। আপনার লাস্ট টার্গেট কত?
420।
420। 420 দাম রাখলেন। এক জোড়া বলদ, ওজন 10 মণ হবে। 420। এখানে আবারও আবিরুল গরুগুলা দেওয়ার চেষ্টা করছেন।
কইছিল ভাই শোনো, কৌশল মস্তে ইয়ার মতো লোক কইছিল 840, কপালত নাই ধরো পাওনি, 30,000 টাকা কমবে চাই
ওই আমার কত লস করি
বাবাজি।
4 লাখ 8 লাখ 40 এই চারটির দাম ফিক্সড করেছেন, আর 8 লাখ ভাঙতে বলছেন।
এটা গরু হাটি, এটা গরু হাটি বাবাজি। হয়েছে বড় না। হ্যাঁ কি খবর?
না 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 আরে কি কয় সালাম করে কয় দে।
দাম যদি লিস শোনে যাবার শুন, দাম যদি লিস 150 খাবি লিবো আলা ভাই আলা লিবো কত মেয়ে এই দেখাতে সাল লেবেন 150 খাবি তাহলে তোর দু যে দাম চাইনো 30,000 লস। আর কি করবো কবাল 30,000 লস।
30,000 লস হচ্ছে।
বাজার এইলা বাজার নাই, এই বাজার।
আর 150 করে ভাঙলেন নাকি?
না না
কি 150 ভাঙছে রে?
410।
410। আবুল কি হবে?
না হবে হবে, এলা হবে না, দিবে দিবে, কিন্তু সময় লাগবে না, ধৈর্য লাগবে।
হবে না, দিবে মানে ভাঙিয়ে দিবে নাকি?
আর আধা ঘন্টা ছি চলে বলেন
না যে কোনো দামে একটা দিবে, ওর পোষালে দিবে, না পোষালে নাই দিবে, পোষালে নেবে, না পোষালে না নেবে, এই তো কিনা বেচা তো এটাই।
আচ্ছা আচ্ছা, কিনা বেচা এটাই।
আর এই যে নতুন বিয়া করছে, কেবল খালি চুয়ার মা হচ্ছে।
দর্শক দেখুন, 8,20,000 টাকা চাইলেন চারটি, শেষমেশ দাম ছাড়লেন আর ভাঙ্গে দাম দিলেন আবিরুল।
না না মোর লোক
কত করলো 30 করলো।
এই যে নিলেন
আপনি নিজে বলছেন না, এটা নো সন্ধে পার্টির জন্য এলা। না না
এই তোরটা ভাই মোর গরুটা কোথা বললো হাটা আছে বুঝা পারছিস কথাটা বুঝি স্বল্প
70,
গোল্লা গোল্লা দেখবা ভাইলা বান্দা মাল। এই 5টার সময় খাওয়াইছি রে, 5টার সময় রে এখনো পেট গুলা দেখ।
2,70,000,
দাদা গোল্লা দেখে তো নিবা তাজু, তোমার মুগলা দেখে নিবা তাজু, মই গোল্লা দেখে না নিবা তাজু মই কি না মামু?
শালারা ঢং পাইছিস তো শালারা।
হ্যাঁ দিলে বারে ঢুকা যা হবে হবে, বড় বেটির কপালে যা দিলে দে 70।
শালা কি করছি কর, শালা কি করছি
70,
হ্যাঁ বিয়া নাকা তো করলাম
3,70,000।
লাগাবেন কেন?
কত? 370।
জোর চারটা 770।
চারটা কত? 770,
না না না
770,000। দর্শক দেখুন,
এই ভাই ওই দিলে হয় না, ওই দিলে হয় না,
770 সংগ্রহ করলেন।
ওই দিকে তুমি বাইরে
দেখুন দর্শক, চারটি বলদ গরু আবিরুল হাটের ব্যবসায়ী আবিরুল সংগ্রহ করে নিলেন 770।
আরে এই লাগাই না।
70 দাম না।
তো দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই একটু নাম্বারটা বল না ভাই, ভাই একটু নাম্বারটা বল না।
40 তো তোর হাতে
0173 531 8047।
হ্যাঁ তারপর? হ্যাঁ 8047, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
দেখতে মামু না।
পানি পানি রে আজকে বল করো।
বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।